সার্থক জনম আমার জন্মেছি এই দেশে সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানিনে তোর ধনুরত আছে কিনা না রানীর মতন শুধু জানি আমার অঙ্গ তোমার ছায় এসে কোন বনিতে নে ফুল করে আকুল কোন গগনে রে চাঁদ এমন হাসি হেসে আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতে নয়ন রেখে দবনয়ন শেষে